হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার বাড়ির সবাই ভালো আছে, কিন্তু আমি ভালো নেই। আমার শরীরটা ভীষণই খারাপ। কাল থেকে আমার ভীষণই কাঁপুনি দিয়ে জ্বর এসেছে। তো আমি তোমাদের কারো ভিডিও দেখতে পাইনি, কাউকে কোনো কমেন্টসও করতে পারিনি। সকালবেলা উঠে খালি একটু দেখলাম, কিন্তু আমি কারো ভিডিও দেখতে পাচ্ছি না। কিছু মনে করো না তোমরা, আমার শরীরটা ভালো হলে আমি আবার ভিডিও দেখব। আমার ভীষণই জ্বর, মাথার যন্ত্রণা। আমি দেখো এখনও মেয়েকে স্নান করাইনি। এখন দেখো কটা বাজে, দাঁড়াও দেখাচ্ছি। ঘড়িতে বাজে সাড়ে বারোটা, বারোটা পঁয়ত্রিশ বাজতে যায়। তাও এখন আমার মেয়েকে এখনও স্নান করাতে পারিনি। এই যে আমার মেয়ে বসে আছে। এবার আমি স্নান করাবো, কিন্তু আমার একদমই ভালো লাগছে না। এত শরীরটা খারাপ, মানে অসহ্য মাথার যন্ত্রণা হচ্ছে আর খুব পায়ে যন্ত্রণা করছে। আর কালকেরে মানে সন্ধ্যের পর থেকে ভীষণই জ্বর, মানে দুবার ওষুধ, মাঝরাতে একবার জ্বর এসেছিলো, ওই প্যারাসিটামল খেয়েছি, আর রাতেও একবার খেয়েছি, এখন একবার খাবো। বাবা এদিকে আয়, না কমলে ডক্টর দেখাতে যাবো। বাবা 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 এদিকে আয়। আসলে আমার স্নান করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, প্রায় সাড়ে তিনটে চারটে বেজে যায়। তারপরে আমাদের মা এখানে আয় না, ট্যাঙ্কের জলটা ভীষণই ঠান্ডা থাকে, হয়তো সেই জন্য ঠান্ডাটা লেগে গেছে। তো দেখি এখন বাইরে যা শুরু হয়েছে, ভয়ও লাগে। তো আমি দেখো এখনও সাড়ে বারোটার সময় কম্বল জড়িয়ে বসে আছি, মানে আমার উঠতে একদমই ইচ্ছা করছে না উঠতে। তো আজকে তো কিছুই করিনি সকাল থেকে, শুধু মেয়ের খাবারটা না করলেই নয়, কেন মেয়ের তো বাচ্চা, এটা করতে হবে, ওকে এবার স্নান করাবো। কেন সবাই জানো যে দুপুরে রান্না বান্না এগুলো শাশুড়ি মাই করেন, তো একার ওপরে তো ওনার তো বয়স হয়েছে, একার ওপরে তো সবটা দেওয়া যায় না। আর মেয়েকে তো স্নান টানগুলো আমিই করাই, তো এই জন্য মা এখানে মিমিদের হাই বলে দাও, আসো এখানে এসো, হাই বলো
Hi, Mimi. Hi.
মিমি, বলো হাই বন্ধুরা, এদিকে এসো,
Hi, বন্ধুরা।
কেমন আছো?
টমেটো।
ভালো আছো? না না দুষ্টু দুষ্টু করছি। তো তোমাদের কারুর ভিডিও আমি দেখতে পাইনি, এই জন্য আমার খুবই খারাপ লাগছে। সবাই তো ভাববে যে নিজে ভিডিও করছে, কিন্তু আমাদের ভিডিও দেখার বেলা দেখতে পাচ্ছে না। কিন্তু তোমাদের যদি না জানাই যে আমার শরীর খারাপ, তোমরা কীভাবে বুঝবে বলো? এই জন্য ভাবলাম চলো ভিডিও করে একটা বলে দিই তোমাদের যে আমার শরীরটা ভালো নেই, এই জন্য আমি কারুর ভিডিও দেখতে পাচ্ছি না। কারণ দেখো
করবে বন্ধু।
মাথার যন্ত্রণা হলে সত্যি বলতে গেলে কোনো কিছুই ভালো লাগে না। যদি মাথা দাঁড়া বাবা, যদি মাথার যন্ত্রণা হয় তো আমার তো কোনো কিছুই ভালো লাগে না। তো সেই জন্য আমি তো সবসময় রাতে আর সকালবেলা তোমাদের সব ভিডিও দেখি, কিন্তু আজকে আর পারলাম না, আমার শরীরটা ভীষণই খারাপ। তো সেই জন্য আমি অবশ্যই একটু সুস্থ হয়ে গেলে সবার আবার যেই ভিডিওগুলো আমি দেখিনি সেই ভিডিওগুলো আবার দেখব। তো আর আমাকে এত মানুষ ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করি জোরে জোরে কথা বলার, কিন্তু অনেকেই আমার কথা শুনতে পায় না। তো কি করব, হয়তো অনেক সময় আসতে হয়ে যায় কথাগুলো, তো কিছু করার নেই। আমি তাও চেষ্টা করি যে অনেক জোরে জোরে কথা বলবো, কিন্তু পরে গিয়ে দেখে হয়তো কোথাও আসতে কোথাও জোরে হয়ে গেছে। তো চলো
না
চলো সবাই
দাও দাও।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর বাইরে এখন যা শুরু হয়ে গেছে, একটু জ্বর জারি হলেই ভয় লাগে। আর যেহেতু ছোট বাচ্চা, ভয়টা খুবই বেশি লাগে, কারণ বড়দের থেকে তো বাচ্চাদের জ্বর জারি এসবগুলো ছড়ায় বেশি। তো যাই হোক, দেখি আজকে কি হয় সারাদিন, জ্বরটা কত দূর কমে, কি কি হয়, তারপরে ডক্টর তো দেখিয়ে নেবো। তো আর কিছু বলবো না, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আমি যাই আস্তে আস্তে উঠে মেয়েকে আবার স্নান করাবো, আর ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে। তো চলো বাই বাই, টাটা। সবাই খুব ভালো থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা সত্যি অনেক অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের, তো অনেক মানুষের ভালোবাসা আমি পেয়েছি, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পরিবারের নতুন সদস্যদের অবশ্যই বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো আমার। আর আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। কিন্তু কিছু মনে করো না যে তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না, আমি টাইম করে আবার একটু সুস্থ হলে আবার সবার ভিডিও দেখা শুরু করব। চলো আর কিছু বলবো না, মেয়ে আমার স্নান করাতে যাবো, উঠে আস্তে আস্তে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।